পুরুলিয়ায় শীতের প্রকোপ হু হু করে বাড়ছে। আজ সকালে জেলার সর্বনিম্ন তাপমাত্রা নেমে এসেছে প্রায় তেরো ডিগ্রি সেলসিয়াসে। হঠাৎ ঠান্ডা পড়ে বিপাকে পড়েছেন বয়স্ক মানুষ থেকে শুরু করে ছোট্ট বাচ্চারা। সকালবেলা কুয়াশার চাদরে ঢেকে যায় রাস্তাঘাট, ফলে বেলা না বাড়া পর্যন্ত বাজারে কিংবা কাজে বেরোতে সাহস পাচ্ছেন না অনেকেই। পুরুলিয়া আজ সকাল থেকেই ঠান্ডার কামড় স্পষ্টভাবে অনুভূত হচ্ছে। শহরের বিভিন্ন এলাকায় ঘুরে দেখা গেল, সাধারণত যেসব বাজার সকাল থেকে ভিড়ে জমজমাট থাকে, সেখানে আজ ব্যবসায়ী ও ক্রেতাদের উপস্থিতি খুব কম। চায়ের দোকানগুলোতে আড্ডা জমলেও মানুষ বসে আছেন আগুন পোহাতে পোহাতে। বয়স্কদের মধ্যে ঠান্ডাজনিত সমস্যা বাড়ছে, কেউ কাশিতে ভুগছেন, কেউ আবার সন্ধি বেদনায় কষ্ট পাচ্ছেন। ছোট ছাত্রছাত্রীরাও স্কুলে যেতে বেশ সমস্যায় পড়ছে। স্থানীয় আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী দু একদিন এই শৈত্যপ্রবাহ অব্যাহত থাকতে পারে।
কোনো বলবেন?